উনিশে মে ভাষা শহীদ দিবস আর মহান দিবসে বরাক জুড়ে আয়োজিত হতে যাওয়া ভাষা শহীদ দিবসকে মাথায় রেখে বুধবার ছাত্র সমাজের তরফে এক বিশাল পথ আয়োজন করা হয় চেতনাকে জাগ্রত করার পাশাপাশি মানুষের মধ্যে ঐক্য এবং ভ্রোধ গড়ে তোলার লক্ষ্যে শতাধিক সংগঠন সড়কে এদিনের মহাপথলায় বিভিন্ন স্কুল ও কলেজের ছাত্রছাত্রীরাও উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করেন উনিশশো একষট্টি আন্দোলনে বরাকের এগারোটি তরতাজা প্রাণকে শ্রদ্ধা জানাতেই এই পথ চলার আয়োজন করা হয়েছে এদিন শিলচরের খাডি পয়েন্টে নেতাজি মূর্তির পাদদেশ থেকে পথ চলা শুরু হয় তারাপুর ভাষা শহীদ রেল স্টেশনে গিয়ে সমাপ্ত হয়েছে মাতৃভাষা বাংলা সহ প্রতিটি ভাষার মর্যাদা রক্ষায় এদিন বিভিন্ন ভাষা জনগোষ্ঠীর মধ্যে এক সৌভাতৃত্বমূলক সম্পর্ক গড়ে তোলার সকলের প্রতি আহ্বান জানিয়েছেন আয়োজকরা আমরা দেখতে দিয়েছি শীতের প্রথমারের মতো এত বড় গতকালনার আয়োজন করা হয়েছে তার জন্য আমি বিশেষ ভাবে আয়োজন গোষ্ঠী নবীনচন্দ্র শ্যামসু ভট্টাচর্য जीtors সঙ্গে যারা উপস্থিত ছিলেন ছাত্র সমাজের সকলকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি আজকে এই মহা পরিলক্ষণের মধ্যে আমরা এই সারা সাড়াজাগিয়ে জাগিয়ে তুলতে পেরেছি उनीहरू आत्मत्याग उनी छु भए जे भातृभार सुरक्षा मतृभार आन्दोलन उनी उनीहरू पूर्णत्याग गर्छ মাতৃভাষার মাতৃযুক্ত সময় প্রত্যেকটি মাতৃভাষার আমরা সম্মান করি এখানে বিভিন্ন ভাষাগোষ্ঠীর লোকেরা উপস্থিত হয়েছেন বিভিন্ন ভাষাগোষ্ঠীর পদযাত্রার মাধ্যমে ওনারা আমাদেরকে সহযোগিতা করার জন্য ওনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমরা সবাই মাতৃভাষার শ্লোগান দিয়ে আজকের এই পদযাত্রা এখানে সমর্পণ করব report any eight news